সুখবর, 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 আসুন আল বারাকাহ রেস্টুরেন্টে।
হোটেল আল বারাকা এন্ড রেস্টুরেন্ট, তারাকান্দা বাজার বাস স্টেশন, হাসিম প্লাজা। উন্নত মানের সব ধরনের খাবার দিয়ে থাকি প্রতিদিন স্বাদের মাধুর্যে। খাবার খেলেই পাচ্ছেন লটারির ড্রয়ের কুপন, রিজিকের বরকতে মিলতে পারে ফ্রিজ, টিভি সহ আরো অনেক উপহার।
সুখবর, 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 আসুন আল বারাকাহ রেস্টুরেন্টে, বরকত স্বাদ আর সৌন্দর্যের মিলন মেলা। সুখবর, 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 সুখবর।
হোটেল আল বারাকা এন্ড রেস্টুরেন্ট, তারাকান্দা বাজার বাস স্টেশন, হাসিম প্লাজা।